টাটকা জুতা, টাটকা জুতা, কারণ ভৈরবের জুতা সাধারণত রাত্রে বানায়, সকালবেলা দোকানে এসে পড়ে।
জি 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 জি
আর ঢাকা বলেন অন্য অন্য জায়গায় বলেন, দেখা যাচ্ছে পনেরো দিন বিশ দিন এক মাস পরে জুতাটা ডেলিভারি দিতে পারে।
এই মালগুলো।
হ্যাঁ, এই দেখেন সুন্দর, জি এই দেখেন অনেক সুন্দর। এটা একটা ব্যতিক্রমী ডিজাইন। এখানে এই যে একটা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা শহরে। আপনাদেরকে আজকে দেখাবো হাজী বশীর প্লাজা মার্কেটের একটি সুন্দর দোকান, নিউ কালেকশন। আমরা আজকে দেখব নিউ কালেকশন শুজে কি ধরনের জুতা আছে। কেমন আছেন আপনি? ভালো আছেন তো না? আমাদের একজন ভাই আছেন, উনি কক্সবাজার উখিয়া থেকে এসেছেন। কেমন আছেন আপনি? ভালো আছেন না? কোথায় আপনার বাড়ি? উখিয়া, কক্সবাজার জেলা না? কখন আসছেন?
আইছি সকালে আইছি।
সকালে আসছেন। হ্যাঁ, ভৈরবের পরিবেশ কেমন? ভালো না? ব্যবসায়িক পরিবেশ তো কোনো সমস্যা হয় না তো? ইনশাল্লাহ। জুতা নেবেন। আপনারা যারা ভিডিও দেখেন, যারা অনেক দূর দূরান্ত থেকে দেখছেন, অনেকে আছেন যে হয়তো একটু ভাবেন যে ভৈরব যাব অনেক দূর থেকে, কেমন হবে। উনি যেহেতু কক্সবাজার থেকে ভৈরব এসেছেন, অনেক দূর থেকে, অনেক দূর, এটা আসলে একটা বলা যায় যে ওনার জন্য একটা ব্যাকওয়ার্ড প্লেস। কিন্তু ব্যবসার প্রয়োজনে আপনাকে মানুষ তো চীন জাপান যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে, তা আপনি কেন ভৈরব আসতে পারবেন না? আপনিও আসতে পারবেন। এখানে ভৈরবের যে ব্যাংক, বিমা, হোটেল, রেস্টুরেন্ট, যাতায়াত ব্যবস্থা সব কিছু একদম ফার্স্ট ক্লাস। বাংলাদেশের যে কোনো জেলার সাথে আপনি খুব সহজে যোগাযোগ করতে পারবেন ভৈরব থেকে। তো যাই হোক, আমরা আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু দেখব নিউ কালেকশন শুজে কী ধরনের জুতা আছে, সেগুলো আমরা দেখব। আশা করি ভিডিওটি আপনার মনোযোগ আকর্ষণ করবে। যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন আপনারা দেখুন কী টাইপের জুতা আছে ওনার কাছে। আচ্ছা, আমরা একটু ওনার সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? একটু ফ্যান অফ করে দিবেন এই দশ সেকেন্ডের জন্য। ভালো আছেন তো আপনি না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার দোকানের?
আমার নাম, এই দোকানের নাম হলো নিউ কালেকশন,
নিউ কালেকশন সুজ. আচ্ছা, এই জুতাগুলো যে বিক্রি করতেছেন এগুলি ভৈরবের তৈরি করা টাটকা জুতা, টাটকা জুতা, কারণ ভৈরবের জুতা সাধারণত রাত্রে বানায়, সকালবেলা দোকানে এসে পড়ে।
ভৈরবের তৈরি করা। জি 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 জি
আর ঢাকা বলেন অন্য অন্য জায়গায় বলেন, দেখা যাচ্ছে পনেরো দিন বিশ দিন এক মাস পরে জুতাটা ডেলিভারি দিতে পারে। যাক, আমরা একটু জুতা একটু দেখি আপনার কি কি জুতা আছে। হ্যাঁ, যে জুতাগুলো সুন্দর না, লেডিস জুতা না?
জি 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 মিলছে, মিল।
আচ্ছা, এটা কি মিল সাইজের জুতা? মিল সাইজের জুতা। কালার কয়টা হবে এটার মধ্যে?
কালার তিনটে, দুইটা কালার আছে।
দুইটা, দুইটা আছে না? একটা সাদা আর একটা এটা মিল্ক হোয়াইট আর এটা ব্ল্যাক, দুইটা কালার হবে না?
জি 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 জি
সাইজ তো সব মিল ঠিক আছে না?
জি জি
আচ্ছা, এটা তো দুইটা ইয়া হবে না?
জি জি জি
এটা তো দুইটা কালার হবে, এখানে দুইটা কালার হবে। আর ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটাতে আপনারা কল করলে, এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি সব।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাহলে রেটটা আপনি বলবেন, ঠিক আছে? রেটটা যতটুকু পারেন কমায় ধরবেন, কমায় ধরবেন।
জি জি
আচ্ছা, রেটটা সম্পর্কে আপনারা ওনাকে ফোন দিবেন। আপনারা আবার আমি যেভাবে জুতাটা দেখাই সেভাবে উনি জুতাটা দেখাবে এবং রেটটা তখন বলবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। কারণ এখন যে বাজারটা বাজারটা একটু আপের দিকে, সেহেতু আজকে যে রেটটা বলবে এটা কালকে রেটটা ঠিক না থাকতে পারে, যার কারণে উনি রেটটা বলতে হ্যাঁ আপ ডাউন করতে পারবে, এই জন্য রেটটা উনি বলছে না। আচ্ছা, এটা তো দুইটা কালার হবে না?
জি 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 প্রত্যেকটা মালের দুটো কালার।
দুইটা কালার হবে, দুইটা। এটা হ্যাঁ, এটা তো দুইটা কালার আছে না? হ্যাঁ, এটা বেলটোলা জুতা, সুন্দর জুতা।
জি জি এটা উনপঞ্চাশ উনপঞ্চাশ।
আচ্ছা, আমরা দেখছি new collection shoes, new collection shoes. Okay, রাখতে পারছি। এখানে দুইটা কালার না? এটার মধ্যে দেখেন দুইটা কালার কিন্তু আসলে, এখানে এটা একটা কালার, এটা একটা কালার, একটু ডিফারেন্স দুইটা কালারের মধ্যে। আচ্ছা, এটা একটা কালার না, এটা বক্স হিল না?
জি জি
বক্স হিলের মধ্যে। আচ্ছা, এখানে আছে এই জুতারও আছে, এখানে দুইটা কালার আছে। প্রত্যেকটা জুতায় সুন্দর সুন্দর। এটা টু পার্টের শোল, আর পিছনে একটা স্টিকার লাগানো আছে, সুন্দর দুইটা কালার। এটা হচ্ছে গ্রে কালার, আর এটা অনেকটা গোলাপি, অফ হোয়াইট না, অনেকটা গোলাপি।
অফ হোয়াইট কালার।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু ধরেন। আচ্ছা, এখানে খুলতে হবে না, আমরা এখান থেকে দেখাতে পারবো। এখানে দেখেন এইটারও, এই ডিজাইনটারও দুইটা কালার আছে, এই ডিজাইনটারও দুইটা কালার হবে। এখানে মোটামুটি সবগুলো জুতারই দুইটা করে কালার আছে। এই দেখেন সুন্দর, জি এই দেখেন অনেক সুন্দর। এটা একটা ব্যতিক্রম ডিজাইন। এখানে এই যে একটা, এটা তো দুইটা কালার আছে। আচ্ছা, প্রত্যেকটা জুতার কালার হবে। এটা এটা হ্যাঁ চেনের মধ্যে, চেনের যে গ্লাসগুলো আছে, কি বলে এটা, পাথরগুলো আছে, পাথরগুলো ভালো তো না?
জি চাইনা চাইনা
ভালো চাই না না? আচ্ছা, এই যে দেখেন, ঠিক আছে। এখানে দেখেন এই এই পাথরগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা জুতার সুন্দর সুন্দর কালার হবে। এই যে দেখেন অনেক ডিজাইনের জুতা আছে ওনার কাছে, অনেক ডিজাইনের। আমি একটু ডিজাইনটা দেখাই আপনাদেরকে, এরপরে আপনারা যখন ওনার সঙ্গে কথা বলবেন স্ক্রিনশট নেবেন, তারপর ওনাকে পাঠাবেন, পাঠিয়ে দামটা জিজ্ঞেস করবেন, ভাই এই দামটা কত হবে, এই দামটা কত হবে, এভাবে জিজ্ঞেস করবেন, কোনো সমস্যা হবে না। উনি দাম কম রাখবে, যেহেতু একটু আপ ডাউনের মার্কেট এখন, উনি এই জন্য দামটা বলছে না, বলতে পারতেছে না।
মানে পারফেক্ট দামটা বলা যাইতেছে না।
হ্যাঁ ওকে, এখানে দেখেন কত সুন্দর ডিজাইন আছে। আমরা আছি হাজী বশীর প্লাজা মার্কেটে, একটি বিখ্যাত সুন্দর দোকান, নিউ কালেকশন সুজ আমাদের এই দোকানটির নাম। এখানে দেখেন ক্যাটস আছে না?
এই এই মালগুলি
ক্যাটস, হ্যাঁ এটা কালো না, চারটা ডিজাইন। হ্যাঁ, শোলটা কিন্তু ভালো না, চায়না শোল এটা? চায়না শোল না? দেখেন কি সুন্দর শোলটা। কালার কটা হবে এটার মধ্যে?
কালার দুইটা কালার,
দুইটা আছে না? এই চারটা
মডেল আছে বিভিন্ন মডেল।
এটা। হ্যাঁ, এটা টু পার্টের শোল। সুন্দর জুতাগুলা, প্রত্যেকটা জুতা সুন্দর। আর এখন আসলে একদম চূড়ান্ত সিজন। আর হয়তো কয়দিন আছে ইয়া রোজার?
রোজার তিন দিন, তিন দিন চার চার
চার পাঁচ দিন মনে আছে না, আনুমানিক চার পাঁচ দিন আছে। তা এখন আসলে যে টাইমটা, এই টাইমে জুতার যে বাজার সেটা আসলে একদম একটা অনেকটা পাগলা ঘোড়ার মতো, প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। যত সম্ভব দ্রুত আপনারা জুতা সংগ্রহ করুন। এই যে জুতা, এগুলি কি চামড়া?
এগুলি চামড়া, চামড়া
চামড়া। আচ্ছা, এখানে চামড়ার জুতা আছে ওনার কাছে, মানে পান্ডা জুতা। এটা কি পান্ডা কয় রে?
পান্ডা পান্ডা
পান্ডা, পান্ডা ডিজাইনের মধ্যে চামড়ার জুতা আছে। এই এগুলো কি চামড়া?
না, এগুলি ফোম, এগুলি চামড়া।
এই এটা চামড়া না? আচ্ছা, দেখেন পড়বে, উপরে পড়বে, দেখেন এটা চামড়া না?
জি
চামড়ার জুতা। চামড়ার জুতাগুলো গ্যারান্টি আছে তিন মাসের?
জি, তিন মাসের গ্যারান্টি আছে।
তিন মাসের গ্যারান্টি আছে। তারপর এখানে দেখ গ্যারান্টি ছাড়াও আছে।
আবার গ্যারান্টি ছাড়াও আছে, সেগুলিও যদি নিতে চাও নিতে পারবে, এই মালগুলি নিতে পারবে।
জি, সুন্দর সুন্দর জুতা। নিচটা অনেক আরামদায়ক, এই যে নিচটা অনেক আরামদায়ক।
জি, সাতাশশো পঞ্চাশ টাকা দেন। এক ডজন নেবেন তো?
এছাড়া বাচ্চাদের জুতা আছে ওনার কাছে, বাচ্চাদের জুতা আছে, ক্যাট জুতা আছে, পিটি শু আছে, বেল্টের জুতা আছে, সুন্দর সুন্দর জুতা আছে, চেনের মধ্যে হবে। এখানে চেনের জুতা আছে, অনেক জুতা আছে, অনেক সুন্দর সুন্দর জুতা। এই জুতা আবার একটু দেখাই,
জি জি, এখনই নিয়ে যান।
অনেক সুন্দর। যাই হোক, আমরা জি জি যে নাম্বারটা দিব ওইটার মধ্যে এই হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কল করবেন।
তবে ইমো হোয়াটসঅ্যাপ আছে
সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত না, এখন খোলা থাকবে দশটা পর্যন্ত।
লাইটের দশটা পর্যন্ত।
তো ঠিক আছে, ভালো থাকেন আপনি। <clears throat> সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন ওনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। উনি প্রত্যেকটি জুতার যত্ন সহকারে দেখাবে এবং প্রত্যেকটি জুতার দাম সম্পর্কে আপনারা যেভাবে জানতে চান সেভাবে জানাবে। আপনি তো কন্ডিশন করে দিতে পারেন।
জি দিতে পারবো।
হ্যাঁ, উনি কন্ডিশন করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি একটু দোকানটা আবার একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে দোকানের নিউ কালেকশন সুজ, হ্যাঁ নাম্বারটা থাকবে। এখানে বাচ্চাদের জুতা আছে, সুন্দর সুন্দর জুতা আছে দেখেন।
আমার একটু দেয় দিন মুখখানা।